মেলা শেষ হওয়ার পরে তারপরে যত মেয়েদের নিয়ে এসে বাইজি নাচ করবে,
বিচ্ছিরি বিচ্ছিরি সেই পোশাক আশাক পরে সেসব ডান্স করে ওরা, সারা রাত ধরে এইসবগুলো হয়।
যদি আমরা বলতে যাই, স্বামী ধরে সে পিটে নিয়ে বলতে তোকে কেটে দেবো বলে আমাদের মান মমান করতে আসবে, জানো?
রাত্রেবেলা তুলে নিয়ে যাবে এই কাদন হালদার, কাদন হালদার, তারপরে হচ্ছে গিয়ে রানা হালদার, প্রদীপ হালদার, এরা তুলে নিয়ে যাবে, রাত্রেবেলা তুলে নিয়ে গিয়ে মারবে।
প্রদীপ হালদার, প্রদীপ হালদার।
যেন যতকাণ্ড সন্দেশখালিতে এতদিন ছিল জমি ভেড়ি দখল, নারী নির্যাতনের অভিযোগ, এবার এক কাঠি ওপরে উঠে অভিযোগ উৎসব অনুষ্ঠানে গ্রামে বসত চটুল নাচের আসর। ইতিমধ্যেই সেই ছবি সিএনএর হাতে। সন্দেশখালী জেলিয়াখালীর পশ্চিমখণ্ডের বাসিন্দাদের অভিযোগ, শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা আবু তালেব মোল্লা, স্বপন মজুমদার, জামশেদ মোল্লারা গ্রামে মেলার আয়োজন করত, বাইরে থেকে মহিলাদের নিয়ে আসা হতো। প্রতিবাদ করতে গেলে আক্রান্ত হতেন স্থানীয় মহিলারা, চলত হুমকি। এলাকার সাংস্কৃতিক পরিবেশ নষ্ট হয়েছে দিনের পর দিন, অভিযোগ স্থানীয়দের।
সরস্বতী পুজোর উপলক্ষ করে ওরা মেলা দিচ্ছে, মেলা সে জুয়া জুয়া দিচ্ছে, মেলা দিচ্ছে। মেলা শেষ হওয়ার পরে তারপরে যত মেয়েদের নিয়ে এসে বাইজি নাচ করবে সন্ধ্যে থেকে এখন রাত রাত ভোর কোনো ছেলে নি মেয়ে নি সব নি, যত বাড়ির বউ জিদের ডেকে নে ওই স্বপন মজুমদার, আবু তালেব, জামশেদ মোল্লা, মোতালেব।
আর এখানে ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে পাকিয়ে দিচ্ছে, ওইসব বাজে বাজে বিশাল বিচ্ছিরি বিচ্ছিরি ডান্স করা এখানটায় গ্রামের ভেতরে। এক বছর মাঘ মাসে সরস্বতী পুজোর সময় অনুষ্ঠান চালিয়েছে ওরা, বিশাল অনুষ্ঠান চালিয়েছে, বিচ্ছিরি বিচ্ছিরি এক মাসের জন্য মানুষের ঘুম হয় না, সারা রাত সারা রাত বক্স চলে, সারা রাত বিচ্ছিরি বিচ্ছিরি গান হয়, বিচ্ছিরি বিচ্ছিরি ডান্স হয়।
এমন মেলা দিয়েছে, এমন অনুষ্ঠান দিয়েছে, দেখার মতন নেই। সেখানে মা, মাসি, ভাই, বোনরা, ছেলেরা সবাই তো আছে। বাইরে থেকে টিম নিয়ে আসে, বাইরে থেকে ভাড়া করে নিয়ে আসে। তাদের প্রতিবাদ করছি, ওজন তো ওরা ওজন আমাদের ধুমকি দিচ্ছে, তোমাদের দেখে নেবো, তোমাদের ব্যবস্থা করে দেবো, তোমাদের বাড়ি বাস করতে দেবো না।
সিএনএর হাতে আসে এক্সক্লুসিভ ফুটেজে স্পষ্ট, মঞ্চের দুপাশের ব্যানারে রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, একশো দিনের কাজ, ঐক্যশ্রীর মতো সরকারি প্রকল্পের বিজ্ঞাপন।
তৃণমূলের স্টেজে প্রায় সেমি ক্যাবারে নাচ হচ্ছে, যেখানে মমতা ব্যানার্জি অন্তত পোস্টারে দেখছেন, হ্যাঁ হোর্ডিং এ দেখছেন পেছনে লাগানো। এদের না কোনো কালচার আছে, না কোনো রুচি আছে, না কোনো রাজনৈতিক বোধ আছে।
এমন কোন জায়গা আছে যেখানে তৃণমূলের নেতাদের মনোরঞ্জনের জন্য এমনকি তৃণমূল কংগ্রেস করা মহিলাদের ব্যবহার করা হয়নি? সাধারণ মহিলা তো হয়েছেই।
সন্দেশখালী মা বোনেদের সাথে যে অকথ্য অত্যাচার করেছে, যে রুচির পরিচয় দিয়েছে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে এক কালিমালিপ্ত করেছে।
এটা আমি কিন্তু খুব একটা বিস্মিত নই। মেয়েরা যে প্রতিবাদ করছেন এটাই খুব একটা ভালো চিহ্ন, ভালো ইশারা, এবং আমি আশা করছি যে এই প্রতিবাদটা তারা চালিয়ে যেতে পারবেন।
শাসক ঘনিষ্ঠ নেতাদের ব্যবস্থাপনায় সংস্কৃতির নামে দিনের পর দিন কি চলেছে গ্রাম বাংলার অন্দরে, এসব কি প্রশাসনের নজরে আসেনি, নাকি শাসক ঘনিষ্ঠ নেতা বলে সেসব নজরে পড়েইনি? সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.